আজকে দেখাবো আমার বাড়ির দুই পাল্লার দরজার একটা কাজ করা হয়েছে। এই কাজটা সম্পর্কে কিছু আলোচনা করব। আর এই কাজটা করেছে আমার কাকা সাদ্দাম, ওনার বাড়ি হচ্ছে শাহনগর। আপনাদের আগে কাজটা দেখাই, তারপরে অন্য কথা বলি। দেখেন আগে দরজার ডিজাইনটা দেখেন, দরজার ডিজাইন দেখেন এবং সুন্দর করে দেখেন হ্যান্ডেল লক লাগানো হয়েছে। আবার এই পাশে এই জায়গা দেখেন, খুলে দেখেন, এই দুটো হচ্ছে গা চাপলক, এটা দিলে পরে অনেক সুন্দর লাগে এবং সুন্দর করে ফিটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং। এবং দরজাগুলো দেখেন, দরজার সাইড মাইলগুলো পিছন দিয়ে সব দিকে কত সুন্দর মিল। দরজাগুলো কত সুন্দর সম্পূর্ণ জায়গায় মিল করা আছে। কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর। তো আপনারা যদি পাবনার মধ্যে কেউ কাজ করাতে চান তাহলে কাকার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা সবাই যোগাযোগ করবেন। কাকার কাজগুলো আসলে অনেক ভালো। দেখেন এই দরজাগুলো বানাইছে কাকা, দরজাগুলো অনেক সুন্দর মিল, সাইড দিয়ে অনেক সুন্দর একদম মিল, মানে কোনো জায়গায় কোনো গ্যাপ ট্যাপ নাই। এত সুন্দর হাতের কাজ আমি এর আগে কখনো দেখি নাই। তো আপনারা যারাই হচ্ছে কাজ করাতে চান পাবনার মধ্যে, কাকার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করে কাজ করাতে পারবেন। আশা করি সবার থেকে কাজ ভালো হবে।